আমরা কেন রাজাকারদের লিস্টটা সঠিকভাবে করিনি?
সেই ইন্ডিয়াকে আপনারা ইলিশ পাঠাচ্ছেন, আরে ভাই এটা কি ধরনের বৈষম্য?
বাংলাদেশ বলতে গেলে বঙ্গবন্ধুর নামটা থাকলেই কিন্তু চলে, আর কারো নাম দরকার হয় না।
হ্যাঁ, শেখ হাসিনা আসুক, সুস্থ নির্বাচন হোক, আমরা শান্তি চাই।
শেখ হাসিনা আবার আসুক, আবার চাই আরে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পতন হয়েছিল শেখ হাসিনার। পরবর্তীতে দেশ ছাড়তে বাধ্য করা হয় এই প্রধানমন্ত্রীকে। তবে বর্তমান সময়ে দেশে অস্থিতিশীলতার কারণে যথার্থ সম্মানের সহিত প্রধানমন্ত্রীকে ফিরিয়ে আনার আহ্বান দেশের সর্বস্তরের মানুষের।
আমরা এই দেশে শেখ হাসিনা সরকার ছাড়া কোনো সরকার আমরা চাই না।
তবে এই তালিকা থেকে বাদ যায়নি বাংলার চলচ্চিত্র কিং আলমগীর। ইতিমধ্যেই গণমাধ্যমকে তিনি বলেন, বাংলাদেশ নামটি বঙ্গবন্ধুর মাঝে সীমাবদ্ধ, বাংলাদেশের জন্মই দিয়েছে শেখ মুজিব। তিনি বলেন, সঠিকভাবে এদেশে রাজাকারের তালিকা করা হয়নি বলে বর্তমানে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয়েছে আমাদেরকে। তিনি আরও বলেন, খুব শীঘ্রই প্রধানমন্ত্রীকে দেশে ফেরানো হবে, আমরা সর্বোচ্চ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ মিছিল তৈরি হয়েছে শেখ হাসিনাকে সুষ্ঠু মর্যাদা দিয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরিয়ে নিয়ে আসার।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
শেখ হাসিনার দেশে আনবো, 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 আনবো।